নেতা গোছের যারা মন্ত্রী, এমপি, চেয়ারম্যানের চারিপাশে ঘিরে থাকে, এই সব চারিদিকে ঘিরে থাকা মস্তান, চাঁদাবাজ, দখলদাররা এমপি মন্ত্রীকে ব্যবহার করে তারা এই সব দখলদারি করে। কি বলে ঠিক?
বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর হার প্রায় দশ শতাংশ। দেশটির বিভিন্ন আসনে নির্বাচনের জয় পরাজয় নির্ধারণে সংখ্যালঘু ভোট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্বাধীনতা পরবর্তী ইতিহাস বলছে, দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটের সুফল বেশিরভাগ সময়ই আওয়ামী লীগ পেয়েছে। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে, অর্থাৎ বর্তমান আওয়ামী লীগ নিষিদ্ধ থাকার কারণে সংখ্যালঘু জনগোষ্ঠীর ভোট কোন দিকে যাবে সেটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সকল রাজনৈতিক দলগুলোর কাছে। সংখ্যালঘু জনগোষ্ঠীর মাঝে কিছুটা হলেও বিএনপির গ্রহণযোগ্যতা আছে।
আরএফএল এস ডাব্লিউ আর পাইপই মাপে যা বলে তাই দেয়।
R F L S W R Pipe and Fittings.
ধর্মভিত্তিক দল হওয়ায় যেটি নেই ইসলামী দলগুলোর। সেদিক থেকে দেখলে জামাত সুবিধাজনক অবস্থানে নেই। তবে মাঠের রাজনীতিতে এই ধারণাটাকে যেন বদলে দিতে চাইছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমরাও তো সেই পরিবর্তন চাই, চাই কিনা বলেন?
হাসিনার বিদায়ের পর দেশের রাজনীতিতে জামাত সুবিধাজনক অবস্থানে আছে। তারাও বদলেছে তাদের অতীতের বিভিন্ন ভাবধারা। ইমেজ পুনর্গঠনের পাশাপাশি জামাত ইসলামীর আরেকটি যে কাজ করছে সেটি হলো বর্তমান ভোটের মাঠে অমুসলিমদের ভোট ব্যাংকে জোর দিচ্ছে। সপ্তাহখানেক আগে খুলনায় শুধু সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে জামাতের যে হিন্দু সম্মেলন হয়েছে সেটি তার প্রমাণ। সেই সম্মেলনটি ছিল মূলত নির্বাচনী জনসভা, যেখানে জামাতের প্রার্থীরা দাঁড়িপাল্লায় ভোট চেয়েছেন।
পঞ্চাশ বছরের দুঃশাসন অব্যবস্থাপনা ভেঙে দিয়ে নতুন বাংলাদেশের সৈনিক হয়ে আমার তরুণ হিন্দুরা, যুবকরা দাঁড়িপাল্লার পক্ষে জোয়ার তুলবে।
এছাড়াও যেসব আসনে উল্লেখযোগ্য সংখ্যক সংখ্যালঘু ভোটার আছে সেগুলোতে নির্বাচনী প্রচারণায় সংখ্যালঘু জনগোষ্ঠীকে আমন্ত্রণ জানানো হচ্ছে, এমনকি তাদের দিয়ে বিভিন্ন নির্বাচনী প্রচারণা কমিটিও করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, ভিন্ন ধর্মের কেউ যদি জামাত ইসলামীতে যোগ দিতে চায় তবে কি করতে হবে? এ বিষয়ে জামাতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার জানিয়েছে, জামাতের গঠনতন্ত্র মেনেই তারা সনাতন ধর্মাবলম্বীদের সমর্থক হিসেবে রেখেছে। জামাতের শৃঙ্খলা মেনে চলা, রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নকে গুরুত্ব দেওয়া, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা এবং অবৈধ পন্থা অবলম্বন না করা, এরকম চারটি শর্ত মানলেই ভিন্ন ধর্মের লোকেরা জামাত ইসলামীর সদস্য হতে পারবে।
তবে জামাতে ইসলামীতে যোগ দিলেও দলের কোনো পর্যায়ের নেতৃত্ব কিংবা নীতি নির্ধারণ পর্যায়ে ভিন্ন ধর্মের কারো যাওয়ার সুযোগ রাখা হয়নি দলটির গঠনতন্ত্রে। সবকিছু ঠিক থাকলে ভোটের আছে আর মাত্র তিন মাস। এখন দেখার বিষয়, এত অল্প সময়ের মাঝে জামাতের এই কৌশল সংখ্যালঘু ভোটারদের টানতে কতটুকু কাজে লাগে। এটিও দেখার বিষয়, জামাত কি শুধু নির্বাচনী কৌশল হিসেবে বেছে নিয়েছে এই পথ, নাকি সত্যিই তাদের রাজনীতির আদর্শে অসাম্প্রদায়িক ভাবধারার সংযোগ ঘটাতে চাচ্ছে। Tarikul Islam, N T V online.